গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ভান্নারা এলাকায় একটি অবৈধ সার কারখানা সিলগালা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কারখানা ও গুদাম সিলগালা করে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী হাকিম ও কালিয়াকৈরের সহকারী কমিশনার ভূমি দিল আফরোজ। কালিয়াকৈর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আতিক আহমেদ ফাত্তাহ জানান, গত রাতে কালিয়াকৈর থানাধীন মৌচাক ফাঁড়ির পুলিশ তিনশো পঞ্চাশ বস্তা টিএসপি সার সহ একটি ট্রাক জব্দ করে ট্রাক চালককে আটক করে। আটককৃতকে জিজ্ঞাসাবাদে ওই কারখানার সন্ধান পাওয়া যায়। পরে কালিয়াকৈর উপজেলার সহকারী কমিশনার দিল আফরোজ এর নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তারা অবৈধ ও নিম্নমানের টিএসপি সার তৈরির বিষয়টি নিশ্চিত করলে ওই কারখানা ও একটি গুদাম সিলগালা করে দেয়া হয়। কারখানায় কোনো লোকজন পালা না যাওয়ায় জেল জরিমানা না করলেও নিয়মিত মামলা করার প্রস্তুতি চলছে বলে জানান উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা।
কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বিভিন্ন যে নির্দেশনা থাকে, অর্থাৎ সারের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভেজাল সার তৈরি হয়, তো তারই ধারাবাহিকতায় আমরা ডিডি স্যারের নির্দেশনায় আমাদের কালিয়াকৈর উপজেলাতে আমরা সবসময় বিভিন্ন রকম তদারকি নিয়মিত রাখি। তারই তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে এখানে আসছি। এখানে হচ্ছে একটা ভেজাল সারের কারখানা আমরা দেখতে পারলাম। এদের প্রায় দুই তিনটা অবস্থান আছে, এখানে দুই তিনটা ঘর আছে যেখানে তারা বিশাল ব্যাপক পরিমাণে তাদের একটা কর্মযোগ্য আছে। এইখানে আমরা আমাদের পুলিশ ফাঁড়ি, নিকটস্থ পুলিশ ফাঁড়ি, ইউএনও অফিস, এসিল্যান্ড অফিস এবং আমরা আমাদের নিজস্ব সোর্সের মাধ্যমে সবসময় একটু চেষ্টা করতেছিলাম দেখার। আমরা এর আগেও এক ধরনের ইনফরমেশন পাচ্ছিলাম, বাট আমরা ট্রেস করতে পারতেছিলাম না। তো আমরা আজকে সফল হয়েছি। আমাদের পুলিশ ফাঁড়ির একজন ইনচার্জ, উনি আজকে রাতে একটা ট্রাক আটকানো আটকায় আর কি। তো একটা ট্রাক আটকানোর ফলে তার সেটা তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এটা এইখানে একটা বিশাল বড় ফ্যাক্টরি তৈরি হয়েছে এবং এই ফ্যাক্টরিতে আপনারা বিভিন্ন রকম কেমিক্যাল দেখতে পারবেন। সেখানে ক্যালসিয়াম কার্বনেট আছে এবং অ্যানহাইড্রাস সালফেট আছে, সালফিউরিক অ্যাসিডের মতো ভয়াবহ অ্যাসিড এখানে আছে। এখানে তারা যেটা করতেছে, আমাদের ধারণা এখানে বিভিন্ন রকম ফিশ ফিড অথবা পোলট্রি ফিড, আটার বস্তা এগুলো এবং মাটি, বালু এবং এর সাথে এই ধরনের বিভিন্ন কেমিক্যাল মিক্সড করে তারা হচ্ছে টিএসপি সার উৎপাদন করতেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে টিএসপি সার দেখতে মাটির মতো, তো তারা এই সারটাকে ভেজাল করার ক্ষেত্রে সুবিধা পেয়ে থাকে। বিভিন্ন রকম কেমিক্যাল এবং এই ধরনের প্রোডাক্টগুলো তারা মিক্স করে এখানে ভেজাল টিএসপি সার উৎপাদন করে এবং তারপরে তারা হচ্ছে যে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। আমাদের ধারণা তারা এই কারখানাটা খুবই রিসেন্ট টাইমে তারা ডেভেলপ করছে এবং তারা হচ্ছে যে এখানে এই কার্যক্রম পরিচালনার মাধ্যমে এটা বিভিন্ন জায়গায় ট্রান্সফার করার একটা চেষ্টা করতেছে। আমরা যেহেতু নিয়মিত তদারকি করি, তা আমাদের ধারণা হচ্ছে যে তারা এগুলোকে বিভিন্ন অঞ্চলে পাচার করে, নিকটস্থ বা অন্য কোনো বাজারে এগুলোকে সাপ্লাই দেয় এবং সেখান থেকে ডিলার বা সাব ডিলার পর্যায়ে হয়তো বা এটা যায়। সেক্ষেত্রে অন্য অন্যরা সেটা হচ্ছে ধরতে পারে না, লোকালি গেলে সেই সারটা ধরা যায় না। কারণ আপনারা জানেন আমরা যেগুলো সার সরকার কর্তৃক নির্ধারিত এবং এটা প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি ডিলারে কিন্তু নির্দিষ্ট পরিমাণ এবং সেগুলো একটা নির্দিষ্ট সোর্স থেকে আসে, কিন্তু যখন এটা ভেজাল সার যায় সেগুলো খুচরা পর্যায়ে আসলে বেশি বিক্রি হয়। তো আমরা এটা দেখলাম। তো এখন এসিল্যান্ড আসছিলেন, তো ওনার উপস্থিতিতে এটাকে আমরা এখন সিলগালা করে রেখে দেবো এবং পরবর্তীতে আমাদের যথাযথ বিধি মোতাবেক অর্থাৎ সার ব্যবস্থাপনা আইন মোতাবেক এবং বিভিন্ন নিয়ম নীতির মাধ্যমে আমরা পরবর্তী কার্যক্রম করব এবং এটাকে অবশ্যই তো বন্ধ করব এবং এই জব্দকৃত মালামাল পরবর্তীতে কীভাবে ধ্বংস করা যায় সেই ব্যবস্থা নিব।